আমাদের বাড়িতে বিরিয়ানি বানানো হচ্ছে, মটন বিরিয়ানি। অবশ্যই আমি বানাচ্ছি না, বানাচ্ছি আমার দিদি, গ্রেট কুক। হুম, আলু ভাজছিস?
এই আলুটাকে ভেজেছি, আর এই যে ভাতটা রেডি হয়ে গেছে, আর এখানে মাংসটা হচ্ছে, তারপরে সব একসাথে নিয়ে দমে দেওয়া হবে।
হুম, আরে বাহ,
এখানে তো আর কলকাতার মতো তোরা বিরিয়ানি পাস না, তো চেষ্টা করছি, আমাদের ওখানকার দোকানের মতো আমি পারবো না, চেষ্টা। বিরিয়ানির মশলাটা রেডি করছি এখন, এবার এটাকে মশলাগুলোকে সব রোস্ট করে নিয়েছি, নিয়ে এবার হচ্ছে এটাকে গুঁড়ো করবো, করে তারপরে দিয়ে দেবো।
গুঁড়ো করবি, ঠিক আছে, ও
মটনের আলু দিয়ে এবার ভাতগুলো দিয়ে দমে বসাচ্ছি। দমে বসিয়ে আধ ঘন্টা রাখবো, তারপরে আধ ঘন্টা পরে খুলবো। এই যে দুধের মধ্যে জাফরানটা ভিজিয়ে রেখেছি, আর এই জাফরানটা কিন্তু শর্মি কাশ্মীর থেকে নিয়ে এসেছি, আমরা টেস্ট করে দেখছি যে এটা ভালো কি না। যাই হোক, এটার মধ্যে কেওড়া জল, গোলাপ জল, দুধ আর জাফরান দেওয়া আছে, এটা উপর দিয়ে দেবো। দুটো হাঁড়ি হবে, এটার মধ্যে একটা করছি আর একটুখানি আর একটা হাঁড়িতে করবো। দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে ঘি দেবো, দিয়ে তারপরে দমে বসাবো, ঠিক আছে?
ওকে।
এবার কেটে কেটে, গন্ধটা তো আর পাওয়া যাবে না ফোনের উপর, এবার কেটে কেটে দিতে হবে। আলুটা তুললাম আগে। কলকাতা মাটনটা কি নরম হয়েছে একদম, সব হাড় থেকে না খুলে গেছে।
বাহ, দারুণ, উফ, লোভনীয়।